হোসেনপুরে পুলিশের কড়া নজরদারি, বসানো হয়েছে চেকপোস্ট। তথ্যচিত্রে কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি। কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশের উদ্যোগে বিশেষ চেকপোস্ট কার্যক্রম পরিচালিত হয়েছে। জেলা পুলিশের নির্দেশনায় হোসেনপুর থানার আশপাশ সহ উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক ও পয়েন্টে এই তল্লাশি কার্যক্রম চালানো হয়। চেকপোস্টে মোটরসাইকেল সহ বিভিন্ন ধরনের যানবাহন সতর্কতার সঙ্গে তল্লাশি করা হয়। এ সময় সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের উপর বিশেষ নজরদারি রাখা হয়। হোসেনপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম জানান, জননিরাপত্তা নিশ্চিত, অপরাধ দমনে নিয়মিতভাবে এ ধরনের চেকপোস্ট কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং তা অব্যাহত থাকবে। চেকপোস্ট কার্যক্রমের দায়িত্বে ছিলেন হোসেনপুর থানার এসআই ফরহাদ ও এসআই আজিজ।
কেন্দ্রিক পরিবেশ সুস্থ রাখার জন্য এবং শান্তি শৃঙ্খলা রাখার জন্য আমরা আমাদের পুলিশ হেডকোয়ার্টারের নির্দেশনা মোতাবেক আজকে যেমন 10টা থেকে 12টা, এর মধ্যে রেজিস্ট্রেশন প্রায় 30টির বেশি মোটরসাইকেল আটক করা হয়েছে এবং আমাদের উপজেলা সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য আমাদের সাথে সেনাবাহিনী আছে, বিজিবি আছে এবং আমরা নিয়মিত টহল করছি এবং যেখানে যে ধরনের সংবাদ পাচ্ছি আমরা সেই ধরনের ব্যবস্থা নিচ্ছি।
এখন চেকপোস্টগুলিতে কি কোনো ভেহিকেলের মধ্যে আপনারা মানে মামলা দিবেন বা আটক করছেন, এরকম কিছু আছে?
হ্যাঁ, প্রতিনিয়তই আমরা মামলাও দিচ্ছি এবং আটক রেখেছি।
আচ্ছা।
এর আসন্ন নির্বাচন কেন্দ্রিক যেন কোনো রেজিস্ট্রেশনবিহীন কোনো গাড়ি না চলে এবং আপনারা এটাও জানেন যে নির্বাচনের 3 দিন আগে থেকে সকল ধরনের মোটরসাইকেল চলাচল বন্ধ ঘোষণা করেছে গণবিজ্ঞপ্তির মাধ্যমে। আমরা সেই ব্যাপারে জনগণকে সচেতন করছি, তখন যেন না বলে যে আমরা তো জানি না। এটা আসলে যাদেরকে ধরছি যে নির্বাচনের 3 দিন আগে থেকে মোটরসাইকেল বৈধতাও চলবে।
ধন্যবাদ।
channelA1, হৃদয়ের স্পন্দন।